আসসালামু আলাইকুম। ইলিশ মাছের তরকারি রান্না করব আজকে। জাতীয় মাছ ইলিশ, এবং যা দিয়ে রান্না করব সেটাও জাতীয় জাতীয় ফুল শাপলার যে ডাঁটা, সেটা দিয়ে আমরা আজকে ইলিশ মাছ রান্না করব। তো দুই জাতীয় মিলে হয়ে গেল জাতীয় স্কোয়ার। এখন প্রথমে আমি ভেজে নিচ্ছি। অনেকে অনেকভাবে এই শাপলাটা খেয়ে থাকে, তো আমি এইভাবে রান্না করে আমার কাছে খুবই ভালো লাগছে। আগে তো সবজি টবজি দিয়ে মানে শাক সবজির মতো করে একদম ভাজা ভাজা করেছি, কিন্তু এখন সেভাবে করিনি। আজকে একটু ঝোলের তরকারি রান্না করেছি। আমার ছেলেবেলা এটাকে ঝলঝলা তরকারি, তো এটার ভিতরে ঝোল থাকবে বেশি। মাছটা আগে একটু সুন্দর করে ভেজে নিয়েছি এবং মাছটা চেষ্টা করেছি মোটামুটি কড়াভাবে ভাজার জন্য। তারপরে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে সাথে একটু রসুন বাটা দিব। রসুন বাটার পরিমাণটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে যেভাবে অন্যান্য তরকারি আমরা কষাই সেভাবে সুন্দর করে একটু কষিয়ে নিব। তো এই তরকারিটা আসলে রান্না করব যে শুধু কষানোতে যে পানি সেটাই, এছাড়া কিন্তু এখানে আর কিছুই, আর কোনো পানি ব্যবহার করা হবে না। কারণ শাপলা ফুলে কিন্তু শাপলার এই ডগাগুলোতে প্রচুর পরিমাণে পানি উঠে যায়, তো সেক্ষেত্রে আর আলাদা পানির কোনো প্রয়োজনই হয় না। তো আর আমার এই শাপলাগুলো ছিল একদম টাটকা শাপলা, টাটকা শাপলাতে কিন্তু আরও পানির পরিমাণটা আরও বেশি পরিমাণে থাকে। তো আমি কোনো ঢাকনা দিয়ে কিন্তু ঢাকবো না তরকারিটা, ঢাকলে আরও বেশি পানি হবে, পানিটা শুকাতেও অনেক সময় লাগবে। তো এর জন্য আমি ঢাকনা ছাড়াই আমি সুন্দর করে কষিয়ে নিব। কষানোতেই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পানি কিন্তু উঠে আসতেছে, এতেই কিন্তু আমার ঝোলের কাজ হয়ে যাবে এবং শাপলাটাও সুন্দর কুক হয়ে যাবে। শাপলাকে আবার অতিরিক্ত পরিমাণে কিন্তু নরমও করা যাবে না, তাহলে আর খেতে একটু টেস্ট লাগে না। আমি মোটামুটি যখন তরকারিটা কষানো কষানো ভাব হওয়ার পরে যখন পানি ওঠা শুরু করেছে তখন থেকেই আমি চেষ্টা করেছি যে চুলার হিটটা একদম বাড়িয়ে দেওয়ার জন্য, তাতে আরও ভালো হয়, শাপলাটা একদম নরম নরম হয়ে যায় না, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মতো এভাবে ঝোল ঝোল করে এই শাপলার তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। তো অনেকেই তো ভাজি খান, আমিও আগে খেয়েছি, কিন্তু এবার আমি চেষ্টা করেছি যে একটু ঝোলের তরকারি রান্না করার জন্য। তো ঝোলের তরকারি আমি খেয়ে দেখেছি, খুব টেস্ট লাগে। এবং ইলিশ মাছ তো এমনিতেও ইলিশ মাছের ফ্লেভারটা ভালো লাগে। তো দুই জাতীয় মাছ এবং জাতীয় ফুল দুইটা দিয়ে আমি এই তরকারিটা আজকে রান্না করলাম। আমাদের ঘরের সবাই খুবই পছন্দ করেছে। একটু মানে এই তরকারি খেলে আর ডালের প্রয়োজন হবে না, এত পরিমাণ সুন্দর, একদম লাউয়ের তরকারির মতন খুব ঝোলঝোলা। এই তো ফাইনাল লুক দিয়ে দিলাম। ধন্যবাদ।